সকাল সকাল ঘুম থেকে উঠে তোমরা দেখতেই পেয়েছিলে আমি চিমনিটা পরিষ্কার করলাম, তারপরে নিচের ডাইনিং স্পেসটাকে বেশ ঝেড়ে মুছে নিয়েছি। ওগুলো করতে গিয়ে কিন্তু বেশ আমি পরিশ্রম মানে আমার হয়ে গেছিলো। তো আমি অনেকক্ষণ রেস্ট নিয়ে বন্ধুরা তারপরে তোমাদের সামনে এসেছি। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় ওই সাড়ে এগারোটা মতন বাজে। তাই বন্ধুরা এখনও কিন্তু সকাল আছে, তাই আমি বলছি শুভ সকাল বন্ধুরা। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও বেশ ভালোই আছি। আরও আর একটা নতুন ব্লগ তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি, আর আজকে দুপুরের রান্না দিয়ে। আর বন্ধুরা আজকেও দেখতে পাচ্ছ আমি ডিমের ডালনা রান্না করছি। কারণ কি? কারণ আমি বাজারে যেতে পারছি না, মানে আমার একদম বাজারে যেতে ভালো লাগছে না। সকালবেলা যখন অনেকটা পরিশ্রম করে ফেলে তখন কিন্তু বাজারে যেতে আর ইচ্ছে করে না। তো ঘরে ডিম আছে, সেই ডিমই খেয়ে নেবো আজকেও আমি। আর বাড়িতে মাছ আলা এসেছিলো, আমি মাছ রাখতে পারিনি। কেন বলো তো? পাবদা মাছ আর বলছে ফলি মাছ। তো ও মাছ আমার আর খেতে ভালো লাগছে না। আর পাবদা মাছ না আমি একদমই দেখছি যে ইদানিং মানে একদমই ভালোবাসছি না খেতে, তো সেই জন্য নেইনি। তো আলু দিয়ে আমি ডালনাটা করে নিলাম। আর কি মশলা দিয়ে আগের দিনই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এটা হচ্ছে আলু উচ্ছে দিয়ে একটা আমি ঝোল খেতে ভালোবাসি। এই ঝোলটা মানে কি বলতো আমার ভীষণই একটা প্রিয় ঝোল, তো ওটাকেই কিন্তু আমি রান্না করছি। আমার হাজব্যান্ডও ভীষণ ভালোবাসে, তবে আমার মেয়ে তো একদমই ভালোবাসতো না, সে কারণে একদমই কিন্তু বানানো হতো না। তবে একা থাকি তো মন যা চায় তাই খাই। আর আলু উচ্ছে ঝোল তোমরা অনেকেই তো অবাক হও না, তেঁতোর আবার ঝোল খায় কী করে, বুঝলে না? এটা কী দিলাম বলো তো? আদা কাঁচা লঙ্কা টমেটোর একটা পেস্ট দিলাম, জিরের গুঁড়ো দিলাম, একটু হলুদ দিলাম, ব্যাস এই, আর কিছু না কিন্তু। আর জানো তো কাল সন্ধেবেলার দিকে মেয়ে ফোন করেছে, মেয়ে ফোন করে বলছে মামাম পাঁপড়ের ডালনা কীভাবে রান্না করে তুমি বলো তো। আর আমি না ওকে পার্সেল করেছিলাম পাঁপড়। আর বন্ধুরা তোমরা পাঁপড়ের ডালনা কে কে খাও? পাঁপড়ের ডালনা খেতে কিন্তু আমার ভীষণ ভাল লাগে। আমি এখানে এসে শিখেছি, আমার বান্ধবী ওরা ভীষণ পাঁপড়ের ডালনা খায়, তো সেখান থেকে আমি শিখেছিলাম। আর মেয়ে ভীষণ ভালোবাসতো, মানে আমার চাইতেও বেশি মেয়ে, তো সেই থেকে কিন্তু পাঁপড়ের ডালনা আমি প্রচুরবার খেয়েছি। তবে আমার বর শুনলে কিন্তু বেশ হাসে যে পাঁপড় দিয়ে আবার কী করে মানে সবজি রান্না হয়। আমি বললাম যে হ্যাঁ হয়, এটা হচ্ছে আমাদের ওখানকার না, এই এখানকার লোকরা এটা খায়। আর দেখো আমার ভীষণ ভাল লাগে খেতে। আমি এখানকার আর ওখানকার রান্না বুঝি না, আমার যেটা ভালো লাগে আমি সেটাই খাই। যেরকম পোস্ত খেতে আমরা প্রত্যেকেই কিন্তু ভালোবাসি। তারপরে হচ্ছে বিউলির ডাল, আমার তো ভীষণ পছন্দের বিউলির ডাল, আলু পোস্ত, এই দুটো হলে কিন্তু আমার এক থালা ভাত শেষ হয়ে যায়, আমি এত ভালোবাসি খেতে। আর বন্ধুরা মিষ্টি মিষ্টি খাবার এগুলোও খেতে কিন্তু আমি ভীষণ ভালোবাসি। আর মিষ্টি খাই বলেই আমি এরকম মোটা, তবে আমি চিনি খাই না, কিন্তু চিনি জাতীয় যে ধরনের খাবারগুলো সেগুলো কিন্তু ভীষণ পছন্দ করি। যেমন দেখো আমি বিস্কিট কিনে নিয়ে এসেছি বেকারির, তো চৈতালি আমাকে বলছিল যে তুমি রুটি বানিয়ে খেতে পারতে, তুমি কেন দুধ দিয়ে বিস্কিট দিয়ে খেলে।
একদমই ঠিক কথাই বলেছে। আর রাতের মধ্যে না, মানে রাতের বেলা আমার একদম ভাল লাগে না রুটি বানাতে, মানে আটা মেখে আবার রুটি করো, একার জন্য একটুও আমার ইচ্ছে করে না। সেই জন্যই কিন্তু আমি কী বলতো, যে সেদিন খেয়ে নিলাম দুধ বিস্কিট বা কী বলবো, মানে সারাদিন কাজ করার পর আর ইচ্ছেটা আসে না, এটা আমি যতই একা থাকি না কেন। তারপরে আবার কী বলতো, যদি আর একটু শীত পড়ে তখন আমার একটু এনার্জি আসে। গরম লাগে বন্ধুরা, খুব হাই প্রেশার তো আমার, এই যে কাজ করছি দেখবে আমি কীরকম মানে ভেতরে না অস্থির করে শরীরের মধ্যে। তো সেই জন্য আমি কী করি বলতো, একটু কাজ করি, একটু কিন্তু আমি এসির মধ্যে গিয়ে বসে থাকি। আর এই এসিতে বারবার যাচ্ছি আর বেরোচ্ছি না, সেই জন্য জানো তো আমার কিন্তু ভেতরে ভেতরে একটা ঠান্ডা লেগে গেছে, মানে দেখবে একটু নাকে নাকে কথা হয় মাঝে মাঝে কিন্তু। বা আমি যখন যে তোমাদের ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমি ভীষণভাবে হাঁচি দিই, মানে বন্ধ করে করে ভয়েস দিই আবার, জানো তো। আর এক বন্ধু আমাকে কমেন্টস করেছে, সে আমার ওপরে রাগ করেছে। মানে কি হয়েছে, সে কিন্তু কয়েকদিন আমাকে কমেন্টস করেনি, মানে তার শরীরটা একটু খারাপ ছিল আর তার নতুন বাড়ি হচ্ছে। তো কালকেই আমাকে ও কমেন্টস করেছে। অ্যাকচুয়াল কী হয়েছিল বলো তো, তার খবর কিন্তু আমি নিতে পারিনি মানে ব্লগে। তো বন্ধুরা তার আগে দেখাই, দেখো আলু উচ্ছে ঝোল হয়েছে, আর এই যে ডিমের ডালনা, আর এই দেখো দুটো পাবদা মাছ আগের দিনের বেঁচে ছিল রান্না করা, তো সেটা দিয়েই কিন্তু এখন আমি খাবো। আর আলু উচ্ছে মুখে দিলে আমার মুখের যেন একটা আলাদাই মানে ভেতর থেকে সুখ বোধ কাজ করে, মানে ভীষণ স্বাদ লাগে একটা, মানে আজব মানুষ না আমি বন্ধুরা। আর এখন চলে এসেছি কিন্তু চারটের সময়। তো যাই হোক, যেটা বলছিলাম বন্ধুরা, তো সে মানে আমি তার তো খবর নেইনি, মানে আমি একদমই ব্লগে বলিনি। আসলে কি হয়েছিল জানো তো, আমি ওর নামটাই কিন্তু ভুলে গেছিলাম। তো ও যখন আমাকে কালকে কমেন্টস করলো তখন আমি না ওর পুরনো কমেন্টসে গিয়ে দেখলাম যে হ্যাঁ, ও কিন্তু মানে আমাকে লিখেছিল ওর নামটা, যেহেতু ওর যে আইডিটা তো সেখানে মনে হয় ওর হাজব্যান্ডের নাম রয়েছে, আমি কিন্তু এর জন্য বুঝতে পারিনি। তো অনেকগুলো কমেন্টস গিয়ে যখন ব্যাকে গিয়ে দেখলাম সেখানে আমি ওর নামটা জানতে পারলাম। তো ওর নাম হচ্ছে সুনন্দা। তো সুনন্দা, তুমি আমার ওপরে রাগ করো না বোন, আমার তো ভুল হয়ে যায়, তোমাদেরকে বলেছি যে বারবার, আর আমার মতো ভুলও মানে পৃথিবীতে খুব কম সংখ্যক লোক তোমরা খুঁজে পাবে, আমি ভীষণ ভুলে যাই। তো যাই হোক বোন, তোমাকে আমি মিস করেছি, কিন্তু নামটা না বুঝতে পারছিলাম না যে তোমার নামটা কি। আর আমি আজকে লিখে রেখেছি ডায়েরিতে, তোমার নাম আর ভুল হবে না আমার। আর আমি যাকে বলেছিলাম আর একজনা, সে কোথায় গেল তাকে কিন্তু আমি আর খুঁজে পেলাম না, সে কিন্তু আমাকে আর তার নামটা জানালোই না। যাই হোক, তুমি যদি আমার এই ব্লগ দেখে থাকো তুমি কিন্তু আমাকে তোমার নামটা বলো, আমি যেরকম সুনন্দার নামটা লিখে রেখেছি তোমার নামটাও লিখে রাখবো, কারণ তোমরা প্রত্যেকেরই আমার ভালোবাসার, আমি তোমাদের প্রত্যেককেই ভালোবাসি একদম সমান অনুপাতে, কম বেশি কিন্তু একদমই নয়। আর এখন বিকেলবেলায় ঘরটা ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার টরিষ্কার করে নিলাম বন্ধুরা। তারপর দেখো আমি কিন্তু জল খাই, আর জলটা আমি কিন্তু ব্যালেন্স করে খাওয়ার চেষ্টা করি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি যে আমি কবার জল খাচ্ছি দিনে, আর অন্যান্য দিন তোমাদের সাথে আমি শেয়ার করি না। আজকে না সমস্ত কাজ আমার ওলট পালট হয়ে গেছে, মানে সকালের দিকটা কাজটা তো করে নিয়েছি, তারপর যখন আমি রেস্ট নিলাম মানে এক ঘন্টা মতন, তখনই কিন্তু আমি পুরো মানে আমার সমস্ত কাজ একদম ওলট পালট হয়ে গেল। আর কি বলতো, এখন এই যে যে কটা ধুয়ে রেখেছিলাম সে কটাকে শুধু একটু জল ঝরানোর জন্য কিন্তু আমি এখানে রেখে যাচ্ছি। তবে কিচেন আমি এখনও পরিষ্কার করিনি, কিচেন পরিষ্কার করবো পরে এসে, মানে এখন সন্ধে পুজো দিয়ে তারপরে দেখো আমি আসলাম, মানে মাঝখানে কিন্তু আমি চলে গেছিলাম, দিয়ে দেখো বাইরে অন্ধকার হয়ে গেছে। তো আজকে কিন্তু বললাম তোমাদেরকে প্রথমে যে টাইম আমার সমস্ত উলট পালট হয়ে গেছে। তাই মাঝে মাঝে হয় না রুটিনের বাইরে, রুটিনের বাইরেও কাজ করতে বেশ কিন্তু ভালোই লাগে। যাই হোক, একা আছি বলে অসুবিধা নেই, যদি লোকজন বেশি বা ওরা থাকতো তাহলে কিন্তু আমাকে মানে কী বলতো টাইমের মধ্যেই করতে হতো, সমস্ত কিছু ফেলে রেখে এখনই চেঁচাতো, মানে বিকেল হলেই চা দাও চা দাও বলে, তখন তো আর ওই নোংরা বা এঁঠো গ্যাসের মধ্যে করা যায় না। আর একটা কথা বলছি বন্ধুরা, ঠিক কি না আমি জানি না, দেখো তো আমার আমার অনেক দিন ধরেই মনের মধ্যে এটা আসে যে আমার বন্ধুদের জন্য না, মানে যারা দেখবে আর এরকম আমার মতন ছোটো ছোটো মানে ভিডিও করে যারা, তারা অনেকেই আছেন আমার চ্যানেলে আসবে, আমার না এরকম অনেক চ্যানেলেই তারা যাবে, গিয়ে না কী করে বলো তো, পুট করে একটা লাভ চিহ্ন দিয়ে দিল, আবার একটা বলে দিল খুব সুন্দর, তারা কিন্তু আমার ভিডিও দেখেও না কিচ্ছু না, হঠাৎ করে তারা তাদের চ্যানেলের বিজ্ঞাপন করতে কিন্তু দেখবে আর এক চ্যানেলে চলে আসে। তো এই জিনিসটা না আমার ভালো লাগে না একদমই। যে আমার যদি মনে হয় যে তোমার চ্যানেলে গিয়ে আমি কমেন্টস করবো, তাহলে কিন্তু আমি তোমার চ্যানেলে ভিডিও দেখব, দেখে সেখান থেকে একটা গঠনমূলক মানে কমেন্টস আমি করব। সেটা না করে তারা কি করবে, তাদের যে চ্যানেলের অ্যাড দেবে, অ্যাড মানে যে কমেন্ট বক্সে তো এরকম অনেকেই কমেন্টস দেখে যে কে কে কমেন্টস করেছে, সেখান থেকে যদি কোনো সাবস্ক্রাইবার তার চ্যানেলে নেওয়া যায়, এটাই কিন্তু তাদের উদ্দেশ্য থাকে। তা আমার কিন্তু একদম ভালো লাগে না যারা আমার ভিডিও দেখে না, ভিডিও না দেখে খুব সুন্দর হয়েছে ভালো হয়েছে এই বলে যখন আমাকে কমেন্টস করে, বিশ্বাস করো আমার তাদের কিন্তু কমেন্টসের রিপ্লাইগুলো দিতে একদম আমার ভালো লাগে না। আমার তখন মনে হয় তারা কিন্তু আমার ভিডিও দেখতে আসেনি, তারা তাদের চ্যানেলের অ্যাড করতেই আমার চ্যানেলে এসছে। এটা সত্যি কিনা বন্ধুরা তোমাদের কি মনে হয়, নাকি আমি শুধু ভুল ভাবলাম? তোমরা আমাকে কেউ একজনা হলেও জানিও তো যে আমার ভাবনাটা ঠিক না ভুল। আর বন্ধুরা এখন সন্ধেবেলা দেখো আর একটা মানে আনহাইজেনিক খাবার আমি খাচ্ছি, ঘটি গরম বানাচ্ছি আমি চানাচুর দিয়ে, তবে ভুজিয়া দিয়ে নয়, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি আর এই কয়েক ফোঁটা আমি সর্ষের তেল নিলাম। আর এর মধ্যে ঘটি গরমে কী মশলা দেয় আমি জানি না, তবে এটা দিয়ে খেতেও কিন্তু বেশ ভালো লাগে। মানে অর্ধেক একটা পেঁয়াজ নিয়ে নিচ্ছি, একটু বেশি পেঁয়াজ হলে বেশি ভালো লাগে খেতে। তো অনেক দিন পর আনহেলদিকর খাবার আমি আর একটা খাচ্ছি।
জানি না বন্ধুরা, লোভ সামলাতে পারছি না, মাঝে মাঝে খুব ইচ্ছে হয় না খেতে। যেহেতু সিঙ্গারা চপ এই সমস্ত আমি জিনিস তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদমই খাই না। আর কবে খেয়েছি ফাস্টফুড বন্ধুরা? সেই যে আমার বার্থডেতে বিরিয়ানি খেয়েছিলাম সেই কিন্তু, তারপর কিন্তু তোমরা কেউ আর আমাকে দেখোই নি। রাতের খাবার খাওয়া হয়ে গেছে আমার, আর এখন আমি ব্রাশ করতে আসলাম। আর শেয়ার করলাম না, দুপুরের ওই যে ডিম ভাত ছিল ওগুলোই কিন্তু আমি খেয়ে নিয়েছি। আর দুপুরবেলা জানো তো বন্ধুরা, আমি কিন্তু দুটো পাবদা মাছই খেয়ে নিয়েছিলাম, আর রাত অবধি সেটাকে রাখিনি। কারণ হচ্ছে কি বলতো, পাবদা মাছ কি যেন আমার না ভালো করে মানে পোস্ত টোস্ত দিয়ে করলাম, তারপরও আগে যেরকম খেতে স্বাদ লাগতো সেরকম কিন্তু স্বাদ এখন আর লাগে না। আমার মনে হয় খুব মানে পাবদা মাছটা চাষ হয়, সেই কারণে না টেস্টটা কমে গেছে একদম কিন্তু খেতে।
বন্ধুরা, এখন আমি চলে আসলাম একদম বিছানাতে, আর দুটো কথা তোমাদের সাথে আমি বলি। মিতালি আজকে আমাকে একটা কমেন্টস করেছে, মানে আজকে যে ব্লগটা ছেড়েছে সেই ব্লগটাতে ও লিখেছে, বন্ধু আজকের ভিডিওটা দেখে মন ভরলো না, খুব ছোট, তোমার কাজ দেখতে খুব ভালো লাগে আর তোমার কাজ দেখে খুব অনুপ্রেরণা পাই, ভালো থেকো, ভালোবাসা নিও। একটা কথা তোমাদেরকে বলছি, এই যে আমার ব্লগে তোমরা কমেন্টস করো, তো আমি ভেবেছি সপ্তাহে একদিন করে তোমাদের কমেন্টস আমি একটা আলাদা ভিডিও করে সেটার মধ্যে আমি তোমাদেরকে শোনাবো পড়ে। তো এটা কি ঠিক হবে কি না, যদি ঠিক হয় তোমরা কিন্তু আমাকে কমেন্টস করে জানিও, আর তাহলে রাগ থাকবে না। অনেকেই তো আমার ওপরে রাগ অভিমান হচ্ছে, আমি ঠিকঠাক বলতে পারছি না। আসলে যখন আমি ভিডিওগুলো বানাই তখন তো সে সময় যেগুলোর মাথায় মানে আমার আসে মাথার মধ্যে বুদ্ধি, তো সেগুলোই আমি তখন বলি। তা তোমরা কমেন্টস করবে, আমি সপ্তাহে একদিন করে তোমাদের সবচেয়ে ভালো ভালো কমেন্টসগুলো যেগুলো আমি কিন্তু অবশ্যই পড়ে পড়ে তোমাদের সবাইকে শোনাবো। তো ওটা একটা আলাদা ব্লগই বানাবো, তো ওই বুদ্ধিটা কেমন জানিও। আর আজকের ব্লগটা একটু ছোট হলো, তো নেক্সট ব্লগ থেকে কিন্তু আমি একদম জোর কদমে উঠে পড়ে লাগবো তোমাদেরকে একটু বড় ভিডিও দেওয়ার জন্য। তো আজকের মতো বন্ধুরা আমি চলে এসেছি, কয়েকটা কমেন্টস আছে আমি তার রিপ্লাইগুলো দিয়ে নিই, দিয়ে আমি কিন্তু এই ভিডিওটা মোটামুটি আমি আর এডিটিং হয়ে গেছে, এই এখনকার পার্টটুকু একটু জুড়ে দেবো, তাও ধরো এক ঘন্টা মতো লাগবে। এখন কটা বাজে বলো তো? এখন বাজে রাত দশটা বাজে, মানে এগারোটা মতন বেজে যাবে, আর তারপরে কিন্তু আমি শোবো। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই রাখছি, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night.